কেন হলো না, আমাদের মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে আপনারা কর্মচারীরা শুনে রাখুন।
আজকে মামলা 2 নম্বর আইটেমে শুনানির জন্য নির্দিষ্ট করা ছিল, কিন্তু সরকার পক্ষের আইনজীবী ডক্টর সিংভি তিনি এসে উল্লেখ করেন যে তিনি আজকে করতে পারছেন না, যেহেতু তার অন্য ঘরে একটা পার্ট ম্যাটার চলছে। এবং পাশাপাশি তিনি এটাও দাবি করেন যে মামলা জুলাই মাসে রাখা হোক। আমরা তীব্র আপত্তি করাতে মামলা আগামী 14 তারিখে, আমি দাবি করলাম যে আগামী সপ্তাহে রাখা হোক। আগামী 14 তারিখে 2টোর সময় ফিক্স করা হয়েছে, আর কোনো রকম নড়চড় হবে না।
কাছ থেকে আপনারা কর্মচারীরা শুনে রাখুন।
আজকে মামলা 2 নম্বর আইটেমে শুনানির জন্য নির্দিষ্ট করা ছিল, কিন্তু সরকার পক্ষের আইনজীবী ডক্টর সিংভি তিনি এসে উল্লেখ করেন যে তিনি আজকে করতে পারছেন না, যেহেতু তার অন্য ঘরে একটা পার্ট ম্যাটার চলছে। এবং পাশাপাশি তিনি এটাও দাবি করেন যে মামলা জুলাই মাসে রাখা হোক। আমরা তীব্র আপত্তি করাতে মামলা আগামী 14 তারিখে, আমি দাবি করলাম যে আগামী সপ্তাহে রাখা হোক। আগামী 14 তারিখে 2টোর সময় ফিক্স করা হয়েছে, আর কোনো রকম নড়চড় হবে না।